আসসালামু আলাইকুম। আমরা আজ এমপি থ্রি বই থেকে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে আসা বিভিন্ন চাকরির পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা পরীক্ষায় প্রশ্ন দেখব এবং পড়ব। আশা করি উপকৃত হবেন। বাংলা ভাষা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা প্রশ্ন দেখব বাংলা ভাষা থেকে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, কিন্তু প্রকৃত ভাষা থেকে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম মাতৃভাষা? চার। ভাষাভাষীর দিক থেকে বাংলা ভাষা কিন্তু পৃথিবীর সর্বোচ্চ চারটি চার নম্বর স্থান আছে। বাংলাদেশ ছাড়া কোন জায়গার মানুষ বাংলা ভাষায় কথা বলে? মুখের ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ এবং আসাম। বাংলা ভাষা উদ্ভূত হয়েছে প্রাকৃত থেকে। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলা হয় ভাষা। ব্যাকরণের ও ভাষার মধ্যে কোনটা আগে সৃষ্টি হয়? অবশ্যই ভাষা। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? ইশারা বা অঙ্গভঙ্গি কিন্তু কোনো ভাষার বৈশিষ্ট্য নয়। দেশ, কাল ও পরিবেশ ভেদে কিসের পার্থক্য ঘটে? ভাষার পার্থক্য। উপভাষা কোনটি? অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা। বর্তমানে পৃথিবীতে কতগুলো ভাষা প্রচলিত আছে? প্রায় সাড়ে তিন হাজার ভাষা প্রচলিত আছে। নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে জানা যায় এটা। ভাষার জগতে বাংলার স্থান ষষ্ঠ। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। ইন্দো ইউরোপীয় ভাষার কটা শাখা আছে? দুটো। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর সদস্য? ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? বাংলা। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রাকৃত ভাষা। বেদের ভাষা কি বলা হয়? বৈদিক ভাষা। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এ মতের প্রবক্তাকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
বাংলা লিপি থেকে কিছু প্রশ্ন দেখব, বিভিন্ন প্রতিযোগিতাতে আসা। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। বাংলা লিপির গঠন কার্য কোন আমলে শুরু হয়? সেন আমলে। কোন লিপি ডান দিক থেকে লেখা হতো? খরোষ্ঠী লিপি। কোন শাসন আমলে বাংলা লিপি স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু করে? সেন আমলে। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ব্রাহ্মী। বাংলা সাহিত্যের যুগ দেখবো এখন। প্রাচীন যুগ, আধুনিক যুগ, মধ্যযুগ থেকে আসা। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যে কর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যা চর্যা বিনিশ্চয় অর্থ হলো কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহকোষ। চর্যাপদ কিন্তু প্রাচীন যুগের নিদর্শন। দোহাকোষ এটাও চর্যাপদের প্রাচীন যুগের নিদর্শন। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? ক্রাংপা। চর্যাপদ কোন ছন্দের লেখা? মাত্রাবৃত্ত। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। চর্যাপদের সাথে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। চর্যাপদের আবিষ্কার হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। ক্রাংপা কি ধরনের সাহিত্য রচনা করেন? চর্যাপদ। চর্যাপদের পদগুলো মূলত গান গানের মতো। ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের কতজন কবির পদ রয়েছেন? চব্বিশ জন। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। চর্যাপদ প্রথম কোথা থেকে আবিষ্কৃত হয় বা প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? সরি, বঙ্গীয় সাহিত্য পরিষদ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত, একটু আগে দেখলাম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত সালে কোথায় আবিষ্কৃত হয়েছিল? বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক উনিশশো সাত সালে নেপালের রাজ দরবারের গ্রন্থশালা থেকে আবিষ্কৃত হয়।
চর্যাপদ এক প্রকার গান। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন হল চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? চর্যাপদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন চর্যাপদে। চর্যাগীতি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থ প্রকাশ করেছিল তার নাম হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগণ ও দোহা। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? এক হাজার বছর প্রায় আনুমানিক। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? তেইশ জন। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং পদ। চর্যাপদের কবিগণের মধ্যে সর্বাধিক পদরচয়িতার গৌরবের অধিকারী ক্রাংপা। শবরপা কে ছিলেন? চর্যাকার। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? বাংলা ও Asamiya. Origin and development of Bangla language গ্রন্থটির লেখক কে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এ দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? অবশ্য ইংরেজি সাহিত্যের ইতিহাস। ডাক ও খনার বাচন থেকে প্রশ্ন দেখি। খনার বাচন কি সংক্রান্ত? কৃষি সংক্রান্ত। খনার খ্যাতির কারণ কোনটি? বচন। মধ্যযুগ থেকে আমরা কিছু প্রশ্ন দেখি, বিভিন্ন পরীক্ষায় আসা মধ্যযুগ। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। ভারতচন্দ্র রায়গুণাগার কোন রাজসভার কবি ছিলেন? ভারতচন্দ্র রায়গুণাগার ছিলেন কৃষ্ণনগর রাজসভার কবি। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? গিয়াস উদ্দিন আজম শাহ। কবি ভারতচন্দ্র রায়গুণাগার উপাধি দিয়েছিলেন কে? রাজা কৃষ্ণচন্দ্র। মহাকবি আলাওল কোন যুগের কবি? মধ্যযুগ। শ্রী চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস।
মধ্যযুগের অনুবাদ সাহিত্য রচনার কোন মুসলিম শাসকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? আলাউদ্দিন হোসেন শাহ। শ্রী চৈতন্যদেব কেন বিখ্যাত? বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেবের জন্য তিনি বিখ্যাত। চৈতন্যদেব ছিলেন বৈষ্ণব ধর্মের প্রচারক। বাংলা ভাষার মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবিকে? কৃষ্ণদাস কবিরাজ। ভারতবর্ষে মুসলিম শাসনামলে ভাষা ছিল ফরাসি। মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন পাঠান সুলতানগণ। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক মুর্শিদ সরি আলাউদ্দিন হোসেন শাহ। বাংলায় কৃষিবাসকে রামায়ণের অনুবাদের অনুরোধ জানান কোন কবি হোসেন শাহের পৃষ্ঠপোষকতায় কাব্য রচনা করেন? মালাধর বসু। কবি হাফিজকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন কোন নৃপতি? গিয়াসউদ্দিন আজম শাহ।